হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি কিছুদিন আগে আমাদের ByteCode Digital Marketing Firm এ একটা কোশ্চেন করেছিলাম আপনাদেরকে যে অনলাইনে কেন কাজ করতে চান। তো আমি বলেছিলাম আমার পোস্টে, যে পোস্টটা এখানে আছে, বলেছিলাম যে যারা ভালো, যার কমেন্ট সবচেয়ে সুন্দর হবে, ভালো হবে, তাকে এরকম তিনজনকে বাইটকোডের এক্সপার্টদের সাথে ইন্টার্ন করতে সুযোগ দেওয়া হবে। তো আসলে সবার কমেন্টই অনেক সুন্দর হয়েছে, 30+ কমেন্ট এসেছে। তো আমি চিন্তা করলাম যে যেহেতু সবার কমেন্টই সুন্দর হয়েছে, তো এখন কাকে এভাবে সিলেকশন করব। তো এখন জিনিসটা কমেন্ট অনেক বেশি হয়, জিনিসটা ভাগ্যের উপরে ছেড়ে দিতে হয়েছে। এখন যেই ভাগ্যবান বা ভাগ্যবতী আমাদের সিলেকশন, অনলাইন সিলেকশনে আপনাদের নাম আসবে, তাদেরকেই এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ব্যাপারটা স্বচ্ছ করার জন্য আমি একটা অনলাইন টুল, নাম হচ্ছে র্যান্ডম নেম পিকার, সবার নাম এখানে আমি লিস্টেড করে ফেলেছি। এখন এখান থেকে আমরা পরপর তিনবার এইটাকে প্লে করে, এই সফটওয়্যারটাকে প্লে করে তিনজন বিজয়ীকে আমরা চুজ করে নেব। তো সমস্ত জিনিসটাই যেহেতু অনলাইনে হচ্ছে, এই ভিডিওটা আপনারা পরে দেখতে পারবেন। সো এখানে অস্বচ্ছতার কোনো সুযোগ নেই, ব্যাপারটা এমনভাবেই করা হয়েছে। এখন দেখি আমরা কার নাম আসে এখানে। তো আমরা আমাদের এই লিস্টগুলো আবার একটু দেখে নেই। এই যে দেখেন, আপনাদের সবাই নাম এখানে আছে এবং আমি টেস্ট করেছি, কারো নাম দুইবার আসে নাই। আমি কন্ট্রোল এফ ফাইন্ড করে খুঁজে দেখেছি যে কারো নাম দুইবার আসে নাই। তো একটু দেরি হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল কাজের ব্যস্ততার জন্য। 26শে মার্চ ইন্ডিপেন্ডেন্স ডেতে আপনাদেরকে এটা দেওয়ার কথা ছিল, বিজয়ী ঘোষণা করার কথা ছিল, বাট আজকে 3 দিন পরে করছি, বন্ধ ছিল। হ্যাঁ, what ever, আমরা এখন এটা এই লিস্টটা সেভ করি, সাবমিট। এখন আমরা এটা যদি প্লে করি, আপনারা দেখতে পারবেন যে একজন প্রথম বিজয়ী এখানে সিলেক্ট হয়ে যাবে। আমরা অপেক্ষা করছি প্রথম বিজয়ী কে তার দেখার জন্য, তার নামটি দেখার জন্য, কে সেই সৌভাগ্যবান সৌভাগ্যবতী। ইয়েস, আমাদের প্রথম বিজয়ীর নাম হচ্ছে হাসনাত জামান। কনগ্রাচুলেশন হাসনাত জামান। আমরা এখন নেক্সট, আচ্ছা আমি এই নামটা কমেন্ট করে রাখি ওই ইয়েতে, পরে আপনারা এটা দেখতে পারবেন। হাসনাত জামান, আমরা এখন ওনার নাম, উনি দ্বিতীয় নাম্বারে কমেন্ট করেছে।
হাসনাত জামান, কনগ্রাচুলেশন আপনাকে, আপনি প্রথম বিজয়ী তিনজনের মধ্যে একজন। আপনার নামটা আমি এখানে মেনশন করে দিয়ে দিচ্ছি, হাসনাত জামান। আচ্ছা, আমরা এবার সেকেন্ড বিজয়ী নেব, আমরা সেকেন্ড বিজয়ী নেব। হাসনাত জামানের নামটা বাদ দিতে হবে আমাদের, যাতে করে একই নাম দুইবার না আসে। Control F, control V, Hasnat Zaman, এই নামটা আমরা ডিলিট করে দেই। Save this list, save, okay, submit. আমরা আবার স্প্যান করব এখন, দেখি দ্বিতীয় বিজয়ীকে। যাই হোক, রেডি, 1 2 3। কনগ্রাচুলেশন স্বাধীন খান, আপনি আমাদের এই কন্টেস্টের সেকেন্ড বিজয়ী। আমি আপনার নামটাও এখানে মেনশন করে রাখছি, স্বাধীন খান। আমরা এখন থার্ড বিজয়ী নির্ধারণ করব, ফাইনাল ওয়ান। আর মাত্র একজন সুযোগ পাবেন আপনারা। স্বাধীন খানের নামটা আমরা এখান থেকে বাদ দিয়ে দেই, কন্ট্রোল এফ, স্বাধীন খান, নামটা বাদ দিয়ে দেই যেন একে নাম দুইবার না আসে। লিস্টটা আবার সেভ করলাম, okay, save, submit. Last one বিজয়ী দেখার জন্য আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে 1 minute. Let's play. Congratulation Jafrin Akter. যাক, আমরা দুইজন ছেলে একজন মেয়ে, অন্তত মেয়ের সংখ্যা কম ছিল কমেন্টকারী। যাক, একজন আপুকে আমরা পেলাম। জাফরিন আক্তার, আপনাকে তৃতীয় নম্বর বিজয়ী হিসাবে বাইটকোডে ইন্টার্ন করার জন্য welcome. আমি এই ভিডিওটা অনলাইনে দিয়ে দেব, আপনারা আমাদের সাথে পরে যোগাযোগ করবেন। আচ্ছা, আমি জাফরিন আক্তার এই নামটাও ইয়ে করে রাখতেছি, মেনশন করে রাখতেছি। Where is Jafrin Akhtar? I got her.
আচ্ছা, যাই হোক, তো আপনাদের জন্য মেসেজ হচ্ছে, যারা সিলেকশন হন নাই মন খারাপ করার কিছু নেই, বেস্ট অফ লাক। পরে আমরা আরও এইভাবে এই গ্রুপে আপনারা অ্যাক্টিভ থাকবেন। এই গ্রুপে এমন আমরা অফার করব যারা ফ্রিতে আমরা ডিজিটাল মার্কেটিং হোক, ওয়েবসাইট ডেভেলপমেন্ট হোক, অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট হোক, গ্রাফিক ডিজাইন হোক, PSD design, UI UX design, আরও আমাদের যে কোর্স সার্ভিসগুলো অফার আছে এগুলো শেখার জন্য অনলাইন মার্কেটিং আমরা অফার করব। আপনারা এই গ্রুপে অ্যাক্টিভ থাকলেই আপনারা এই অফারগুলো পাবেন। তো যেই তিনজন বিজয়ী তাদের জন্য আমার মেসেজ হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কোন বিষয়ে আপনারা ইন্টারেস্টেড তা আমাদেরকে জানাবেন। আমাদের কন্ট্যাক্ট ইনফো আছে, contact@bytecode.com.bd, আমাদেরকে মেইল করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট পেজ থেকে আমাদের মোবাইল নাম্বার নিয়ে আমাদেরকে কল করতে পারেন। আমরা আপনার পছন্দ মতো অনলাইন মার্কেটিং অথবা ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিংয়ের যাই বিষয় শিখতে চান আমরা আপনাকে আমাদের এখানে এক্সপার্ট থাকলে ওই বিষয়ে অবশ্যই হেল্প করার চেষ্টা করব এবং বিস্তারিত আমরা সাক্ষাতে কথা বলে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো সিলেকশনে, নেক্সট কোনো অফার আপনারা যখন আমি অফার করব আমরা এই গ্রুপ থেকে, তখন আশা করছি এই গ্রুপটা অনেক বড় একটা গ্রুপ হবে। Internet marketing, digital marketing, online আর্নিংকে কেন্দ্র করে অনেক বড় গ্রুপ হবে। আপনাদের অ্যাক্টিভেশন থাকবে এবং সবাই কন্ট্রিবিউট করলে আমরা অনেক বড় হতে পারবো এই প্রত্যাশায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।